আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আপনাদেরকে আমি কোরআনের মাধ্যম দিয়ে আজ জানাতে চাচ্ছি যে অযোগ্য নেতা কর্মীরা যখন দেশে স্থায়িত্ব পায় এবং দেশের ক্ষমতা তাদের হাতে চলে যায়, তখন তারা দেশকে কোথায় নিয়ে চলে যায়। যখন যখন কোনো দেশ অযোগ্য নেতা কর্মীদের হাতে চলে যায়, তখন তখন সেই দেশে কি কি ঘটে সেগুলি আমরা মূলত চার নম্বর সূরা আর নিসা এর আটান্ন এবং উনষাট আয়াত থেকে জানতে পারব। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতু বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'iযুকুম বি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন, তোমরা যোগ্যদেরকে তাদের স্থানে বসাবে, আমানতদার যারা তাদেরকে বসাবে, আর আমানত যারা প্রাপ্য তাদের আমানত তাদেরকে দিয়ে দিবে, আর লোকদের মাঝে মিটমাট করার সময় ন্যায় বিচার মোতাবেক ফয়সালা করবে। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে এই দুটি আয়াত আপনাদের সামনে এই জন্য রাখছি, আপনারা বুঝতে পারবেন যাদেরকে আপনারা ভোট দিতে চান এবং যাদেরকে আপনারা পছন্দ করেন তারা সত্যিই অযোগ্য কিনা এবং তারা কি ন্যায় বিচার বিচার বর্জন করছে। যদি তারা ন্যায় বিচার বর্জন করে তাহলে বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চায় যে আপনারা অন্তত এই অযোগ্য নেতা এবং কর্মীদের হাতে দেশ কখনো দিবেন না। অবশ্য আমরা সবসময় আপনাদের সাপোর্ট কামনা করি। তো আল্লাহ এখানে বলছেন, আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন তোমরা মালিকের কাছে আমানত পৌঁছে দিবে, আর লোকজনের মধ্যে মিটমাট করার সময়, বিচার করার সময় ন্যায় বিচার বিচার মোতাবেক ফয়সালা করবে। এইভাবে আল্লাহ যে উপদেশ দিচ্ছেন তা যে বড়ই ভালো, নিশ্চয় আল্লাহ সব শুনছেন, তিনি সব কিছুই দেখছেন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার অনুগত হও এবং রাসূলের অনুগত হও, আর তোমাদের মধ্যে যারা ব্যবস্থাপক রয়েছে তাদেরও। যদি তোমরা কোনো বিষয়ে বিতর্ক বিতর্কে লিপ্ত হয়ে যাও তাহলে সে বিষয়ে আল্লাহ তাআলার কাছে এবং তার রাসূলের দরবারে রুজু করো। আজ রাসূল নেই, তো আমরা কোরআনের দিকে রুজু হব।
যদি তোমরা সত্যই আল্লাহ তাআলার উপরে আর কিয়ামত সম্পর্কে আস্থাবান হয়ে থাকো, এই কাজ তো খুবই ভালো, এর পরিণামও যে খুবই চমৎকার হয়ে থাকে। তো অযোগ্যদের হাতে দিলে দেশে ন্যায় বিচার থাকে না। দেশে ন্যায় বিচার যখন থাকে না, তখন দেশে মানুষ খুন হয়, গুম হয়, মানুষের উপরে নির্যাতন হয়, নিপীড়ন হয়, মানুষের অধিকার দেওয়া হয় না। দুই নম্বর সূরা আল বাকারা চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এই খুন করতে। তো অযোগ্যদেরকে আপনারা যখন আনবেন তখন অবশ্যই তারা অযোগ্যতা প্রকাশ করাবে তাদের আমলের মাধ্যম দিয়ে। তো আপনারা আল্লাহ তাআলার দোহাই অন্তত এই দুটি আয়াতের দৃষ্টিতে, এতকাল তো সবসময় আপনারা অযোগ্যদেরকে ভোট দিয়ে আসছেন, অযোগ্যদেরকে সাপোর্ট করে আসছেন, অযোগ্যদের পিছনে আপনারা যা পানা বলে আসছেন, জয়গান করে আসছেন। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সাপোর্ট চায় এবং এই যে গ্রন্থটি এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, এই পৃথিবীর সংসারকে স্বর্গ বানানোর জন্য, মানুষের মাঝে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করার জন্য, তাই আপনাদের সাপোর্ট বাংলাদেশী সেবা পার্টি চায়। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া হলো যে তিনি বাংলাদেশকে বাংলাদেশকে চিরকাল অন্তত সবসময় যেন আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর হিসেবে এই দেশটি তিনি রাখেন, আর এই দেশে যারা ভালো লোক রয়েছে তাদেরকে যেন অন্তত ক্ষমতার আসনে বসার তৌফিক দান করেন। এই কামনা করেই বাংলাদেশ সবসময় উজ্জ্বল থাকুক, আল্লাহ তাআলার রহমতে ভরা থাকুক, এটি আমাদের মূলত কামনা।